জীবনের প্রতিটি কাজে বুদ্ধি বিবেচনাকে কাজে লাগালে কাজ খুবই সহজ হয়ে যায়। হুট করে কোনো কাজ করার থেকে ভেবে চিনতে কোনো পথে আগালে সেই কাজটা যেমন সহজ হয়, আবার কাজের রেজাল্টও আসে একদম পারফেক্ট। তাই বুদ্ধি বিবেচনা ছাড়া দুনিয়ার সব কিছুই বেশ অচল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. আজকে বেশ সকালেই ঘুম থেকে উঠে কাজে লেগে পড়তে হয়েছিল, কারণ রুটি বানানো ছিল না, বাসার সবাইকে তো বাইরে বের হতে হবে। বেশ কিছুদিন ধরে আমাদের এলাকায় গ্যাসের প্রচণ্ড সমস্যা চলছে। শুধু আমার এলাকায় বললে ভুল হবে, ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় একই সমস্যা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি দক্ষিণাঞ্চলের মানুষ। খুলনা বলেন এই সাইডে, মানে দক্ষিণাঞ্চলের দিকে গ্যাস সরাসরি যায় না। আমরা সবসময় সিলিন্ডারের গ্যাসই ব্যবহার করে অভ্যস্ত, তাই সবসময় আমরা জানি কিভাবে কম গ্যাসে সংসার চালাতে হয়। মা নানিকেও দেখেছি কিভাবে কম গ্যাসে সংসার চালিয়েছে, চেষ্টা করি নিজের সংসারেও সেটা চালাতে। যখন আরেক বাসায় ভাড়া থাকতাম সেখানে আমার লাইনের গ্যাস ছিল। সকালে আসতো তো বিকালে থাকতো না, বিকালে আসতো তো সকালে থাকতো না, এরকম ঝামেলা লেগেই থাকতো। তখন থেকেই আমার বাসায় রাইস কুকারও আছে, ইন্ডাকশন কুকারও প্রয়োজনেই কিনে নিয়েছিলাম। সেগুলো এখানে অবশ্য ব্যবহার করা হয় না, কারণ হচ্ছে আমার সিলিন্ডার গ্যাস। আগে তো ফোন দিলেই চলে আসতো, লাগিয়ে দিয়ে যেত, কিন্তু বেশ কিছুদিন ধরে হচ্ছে পুরো বাংলাদেশেই তো গ্যাসের সংকট, বললেও তারা বলছে গ্যাস নাকি নেই। এর জন্য বেশ বুঝে শুনেই আমি গ্যাস খরচ করছি, কারণ এখন যদি গ্যাস শেষ হয়ে যায়, যে গ্যাস আগে আমি তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে কিনতাম, সেই গ্যাস কিনতেই এখন গুনতে হচ্ছে বলতে গেলে প্রায় ডাবল টাকা। আবার টাকা থাকলেও এখন ঢাকা শহরে গ্যাস পাওয়াই যাচ্ছে না। তাই চেষ্টা করছি কিছু টিপস মেনেই সংসারে গ্যাসের খরচটা কমিয়ে রাখার। আজকে আমি আপনাদের কাছে সেই টিপসগুলোই শেয়ার করব, যদি কারো কোনো কাজে লেগে যায়। রুটিগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এখন বাসার সবাই রুটি খাবে না, তাদের আবদার বাসায় যে ফ্রোজেন পরোটা আছে সেটা খাওয়া। তাই সেগুলোই ভাজতে চলে এসেছি আবার চুলার কাছে।
চেষ্টা করছি একবারে চুলা জ্বালিয়েই সব কাজ করে ফেলার। মানে ধরেন সকালে নাস্তা বানাবো, চুলাটা জ্বালিয়ে আর নিভাচ্ছি না, সব কিছু আগে থেকেই গুছিয়ে রাখছি, পরপর করে সব কিছু ভেজে গুছিয়ে একবারে চুলা বন্ধ করছি। বারবার চুলা বন্ধ করলে গ্যাসের খরচটা বেশি হয়, তাই চেষ্টা করবেন একবারে গ্যাস জ্বালিয়ে ওই সময়ের যে রান্নাবান্না বা কাজগুলো আছে গ্যাসের সেগুলো করে ফেলতে, তাহলে দেখবেন অনেকটা কম গ্যাস খরচ হবে। তারপরে ধরুন ফ্যামিলির সবার জন্য ডিম ভাজবেন, একটা ডিম আলাদা আলাদা করে না ভেজে সবার জন্য একবারে তিন চারটা ডিম গুলিয়ে ভেজে ফেলুন, তাহলে বারবার চুলা জ্বালাতে হচ্ছে না এবং গ্যাসও কম খরচ হচ্ছে। ভাত রান্না করুন বা ডাল রান্না করুন, ধরেন আপনি দুপুরে রান্না করবেন, সকালে ঘুম থেকে উঠেই চাল ডাল এগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখুন। দেখবেন এক দুই ঘন্টা ভিজানো থাকলে চুলায় দিলে রান্না হতে সময় লাগে না এবং খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, তাই আপনার গ্যাসের খরচটাও কমে যাচ্ছে। সবসময় চেষ্টা করুন বাটা মশলায় রান্না করতে। কাটা মশলা ভেজে সেটাকে সেদ্ধ করতে কষাতে বেশ সময় লেগে যায়, কিন্তু বাটা মশলায় আগে থেকেই তো পানি থাকে, এই পানিটার সাথে তরকারি বা সবজি যেটাই বলুন না কেন মেখে নিলে সেই এক পানিতেই আপনার রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। তাই চেষ্টা করুন বাটা মশলায় রান্না করতে। সবজি মাংস সব কিছু আগে থেকে ভালোভাবে ধুয়ে গুছিয়ে রাখবেন। রান্নার আগে সব গুছানো থাকলে সুবিধা হয়। আর যেগুলো ধোয়া লাগে সেগুলো ধুয়ে চালনিতে এভাবে ঝরিয়ে রাখবেন। এক্সট্রা পানিটা আগে থেকে ঝরে গেলে চুলায় ফেলে সেই পানিটা টানাতে সময়ও কম লাগবে, গ্যাসও কম খরচ হবে। আমি রান্নাঘরে ঢুকে এই কাজটা সব সময় করি, সেটা হচ্ছে এই ইলেকট্রিক জগে সব সময় আমার পানি গরম থাকে। সব রান্নায় চেষ্টা করুন গরম পানি দিতে, তাহলে যেটাই হোক না কেন সেই পানিটা গরম হতে যে সময়টা নেয় সেই সময়টা আপনার লাগছে না, তাই ওই টাইমটাতেও আপনার গ্যাসটা কিন্তু বেঁচেই যাচ্ছে। আমরা দক্ষিণাঞ্চলের মানুষরা প্রচুর প্রেশার কুকারে রান্নার খাবার খাই। ভাত থেকে শুরু করে ডাল, এমনকি মাংস সব কিছুই আমরা প্রেশার কুকারে রান্না করতে বেশ পছন্দ করি। ওটার কারণই হচ্ছে আমাদের ওইদিকে লাইনের গ্যাস নেই।
প্রেশার কুকারের ব্যবহার বাড়ান। প্রেশার কুকার কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, কারণ আপনার খাবার দাবার বেশিক্ষণ চুলার ওপর থাকে না। তাই প্রেশার কুকারের খাবার অনেকে খেতে অপছন্দ করলেও পুষ্টিগুণ থেকে দিক চিন্তা করলে প্রেশার কুকারের খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য সত্যিই বেশ উপকারী। আর দ্বিতীয়ত, এটা আপনার গ্যাস সেভিংয়ে বেশ কাজে দেবে। একটা সিটিতেই আপনার ভাত, ডাল সব কিছু রান্না হয়ে যাবে। তারপরে ধরুন আপনি যে কড়াইটাতে রান্না করবেন সেটা তো সবসময় ধোয়া থাকে, কিন্তু শুকনা থাকে না, অথবা রান্নার আগে আপনি অবশ্যই একবার ধুয়ে নেন। সেই এক্সট্রা পানিটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেন, তাহলে দেখবেন আপনার ওই পানিটা টানতে যে গ্যাসটা খরচ হচ্ছে সেটা হবে না। সবসময় চেষ্টা করুন গ্যাসের চুলার জাল মাঝারি রাখতে। উচ্চ তাপে গ্যাস প্রচুর খরচ হয়, কিন্তু রান্না ঠিকমতো হয় না। মাঝারি আঁচেই সব থেকে ভালো রান্না হয়। তাই সবসময় চেষ্টা করবেন মাঝারি আঁচে ঢেকে রান্না করতে। তাহলে দেখবেন রান্না যেমন ভালো হবে, সুস্বাদু খেতে হবে, ঠিক তেমনি আপনার গ্যাসও কম খরচ হবে। যে ধরনের রান্নাগুলো হাতে মেখে করা যায়, যেমন গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এগুলোতে সব ধরনের বাটা মশলা দিয়ে তেল দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখুন। তাহলে হবে কি, এর থেকে যে এক্সট্রা পানিটা বের হওয়ার দরকার সেটা চুলায় দিলে বের হয়, সেটা আগে থেকেই বের হয়ে যাবে। আপনাকে চুলার গ্যাস বেশি খরচ করতে হবে না। চুলার সাইজ অনুযায়ী হাঁড়ি পাতিল ব্যবহার করুন। যেসব চুলার সাইজটা বড় সেখানে বড় হাঁড়ি পাতিল, আর যেসব চুলার সাইজ ছোট সেখানে ছোট হাঁড়ি পাতিল ব্যবহার করুন। তাহলে গ্যাস নষ্ট হয় প্রচুর কম এবং অল্প আঁচেই আপনার রান্না হয়ে যাবে। একটু বুদ্ধি খাটিয়ে রান্না করুন। যেমন ধরুন আমি এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, এক সিটিতেই হয়ে গেছে। এখানে আমি বলতে গেলে তিন দিনের ডাল সেদ্ধ করে নিয়েছি। আজকে রান্না করব আর দুদিনেরটা উঠিয়ে রাখবো। তাহলে আমার এক গ্যাসের খরচেই তিন দিনের রান্না কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু এরকম সবসময় করি। যেমন ধরুন মাছ মাংস চেষ্টা করি দুদিনেরটা একদিনেই রান্না করে রাখতে। তাহলে হয় কি, ওই একই জালে বা একই গ্যাস খরচ করে আমার দুই দিনের রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, আমার গ্যাসের খরচও নেমে আসছে অর্ধেকে।
আসলে এগুলো শেখানোর কিছু নেই, টিপস ট্রিক্স সবাই নিজের জীবন থেকে ঠেকেই শিখে যায়। তারপরও আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম, আশা করি আপনাদের কাজে দেবে। গ্যাসের সমস্যার কারণে ইন্ডাকশান কুকারটাও নামিয়ে নিলাম। এখন চেষ্টা করব ছোট ছোট রান্না বান্না, যেমন চা বানানো বা যে কোনো ধরনের স্ন্যাক্স ভাজা, এগুলো ইন্ডাকশনে করতে, তাহলে গ্যাসের উপরে চাপটা অনেকটাই কমে যাবে। আশা করি আমার আজকের দেওয়া টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার এই ছোট্ট চলার পথের সঙ্গী। আমরা সবাই যদি একটু সচেতন হই এবং নিজেদের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাই, তাহলে কিন্তু আমাদের দেশের গ্যাসের খরচটা অনেক কমে আসবে। গ্যাস আমাদের দেশীয় একটা সম্পদ এবং এটাকে সংরক্ষণ করা বা বাঁচিয়ে রাখা আমাদের জীবনের জন্যই জরুরি। তাই সবাইকে একটা কথাই বলতে চাই ভিডিওর শেষে এসে, সচেতন হন। আমাদের সচেতনতাই পারে গ্যাসের খরচ কমাতে, কারণ আমরা যদি সচেতন হয়ে গ্যাস খরচ কমিয়ে আনি তাহলে সেটা আমাদের জন্যই উপকার হবে এবং আমরাই লাভবান হব। তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।